আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনারা যারা 2025 সালে দাখিল পরীক্ষা দিতে যাচ্ছেন, আপনাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ আরও একটি ভিডিও নিয়ে আমরা হাজির হয়েছি। সেটি হচ্ছে কিভাবে আপনি প্রিটেস্ট পরীক্ষার প্রস্তুতি নেবেন এবং এক মাসে আপনি সব বিষয়গুলো একেবারে সম্পন্ন করতে পারবেন, অর্থাৎ পড়া শেষ করতে পারবেন। আজকের ভিডিওতে সে বিষয়গুলো আমরা আলোচনা করব। তো আপনারা জানেন যে নিশ্চয়ই আপনাদের প্রিটেস্ট পরীক্ষার সামনে হয়তো ঈদের পরপরেই আপনাদের প্রিটেস্ট পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো এই জন্য আপনাদের অবশ্যই যে প্রিটেস্ট পরীক্ষার জন্য প্রস্তুতি আপনাদেরকে কিভাবে নিতে হবে, যেহেতু এর পর পরে আপনাদের টেস্ট পরীক্ষা অনুষ্ঠিত হবে, এজন্য আপনাদের এই বিষয়গুলো জানা একান্ত প্রয়োজন। তাই আমরা আজকে সে বিষয়গুলো নিয়ে আজকে ভিডিওতে আলোচনা করব। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক দিতে ভুলবেন না এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। এবং আমরা আপনাদের জন্য সকল বিষয় কিন্তু ভিডিও আপলোড করব আমাদের চ্যানেল থেকে। তাই এখনই যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। তো প্রথমে আপনাদেরকে যেটি করতে হবে, পড়ার রুটিন তৈরি করতে হবে। আপনি যে দৈনন্দিন যে পাঠটুকু করবেন অর্থাৎ পড়বেন, সেজন্য আপনাকে একটা রুটিন মাফিক পড়তে হবে। তাহলে আপনি কিন্তু পড়া যে শৃঙ্খলা আনতে পারবেন এবং কম পড়েও আপনার কিন্তু পড়াতে অনেক বরকত হবে। 2 নম্বরে যে কাজটি করতে পারেন সেটি হচ্ছে প্রতিটি বিষয়ের জন্য আপনি কিন্তু সাজেশান তৈরি করতে পারেন। কারণ সাজেশান ছাড়া আপনি যদি পড়েন তাহলে কিন্তু পড়া কিন্তু শেষ করতে পারবেন না। সাজেশান তৈরি কিভাবে করবেন ইনশাল্লাহ আমরা প্রত্যেকটি বিষয়ের সাজেশান দেওয়ার চেষ্টা করব, আর সেটি আপনি ফলো করলে ইনশাল্লাহ আপনি উপকৃত হবেন। 3 নম্বরে যে কাজটি করতে পারেন সেটি হচ্ছে প্রতিদিন গড়ে 7 থেকে 8 ঘন্টা ধরে সময় আপনারা পড়বেন। গড়ে বলছি কারণ আপনি সেটি সকাল, দুপুর বা বিকাল বা রাত্র, ভোর রাত্র ইত্যাদি মিলে 24 ঘন্টার ভিতরে আপনি 7 থেকে 8 ঘন্টা বের করে আপনাকে ধারাবাহিকভাবে কিন্তু পড়তে হবে। কোনোভাবেই পড়া আপনি কিন্তু মিস করবেন না এবং পড়া ধারাবাহিকতা ভঙ্গ করলে চলবে না। এরপরে 4 নম্বরে যেটি সেটি হচ্ছে প্রি টেস্ট পরীক্ষার সিলেবাস। অনেকে হয়তো প্রি টেস্ট পরীক্ষার সিলেবাস হয়তো জানেন না। প্রি টেস্ট পরীক্ষার সিলেবাস হচ্ছে দশম শ্রেণীর সিলেবাস, যেটি খুবই খুবই ছোট। ওই সিলেবাসটুকু আপনারা কিন্তু সম্পন্ন করতে পারবেন। পরবর্তীতে কিন্তু টেস্ট পরীক্ষার সিলেবাস কিন্তু নবম এবং দশম শ্রেণীর সম্পূর্ণ সিলেবাস, যেটি অত্যন্ত ব্যাপক এবং ফাইনাল পরীক্ষার সিলেবাসও অনুরূপ। এরপরে 5 নম্বরের যে বিষয়টি সৃজনশীল বিষয়, যেহেতু অনেকগুলো বিষয় আপনাদের সৃজনশীল বিষয়, সৃজনশীল বিষয়ের জন্য আপনার কিন্তু মূল বই পড়তে হবে। মূল বই পড়লে কিন্তু সৃজনশীলে ভালো অ্যান্সার করতে পারবেন এবং প্রতিটি বিষয়ের জন্য আপনারা কিন্তু হ্যান্ড